হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে যাব একটি স্পেশাল ভিডিও, আমার গাছ লাগান পরিবেশ বাঁচান। তো আজকে আমি গাছ লাগাবো। আমার আব্বু তিনটি গাছ এনেছে, দুইটা হলো পেয়ারা গাছ আর একটা হলো বড়ই গাছ। তো একটা হলো লাল পেয়ারা আর একটা হলো সাদা পেয়ারা। তো এই দেখেন বড়ই গাছ, আমার বড়ই গাছে কিন্তু দেখেন একটা বড়ইও ধরছে। এই দেখেন, এই যে ছোট্ট, একদম ছোট্ট, মাশাআল্লাহ সুন্দর, আলহামদুলিল্লাহ। তো আব্বু মাটি করে নিচ্ছে, একটা সাঁতার লাগিয়ে নিচ্ছে। আমি আবার একটু আমার আব্বুর একটু হেল্প করছিলাম যাতে তার কাজের সুবিধা হয়, যাতে হেল্প করছে, আব্বুর হেল্প করতেছিলাম যাতে তার কাজের সুবিধা। ওটা আব্বু আবার খুঁড়ে খুঁড়ে নিতেছে। আমি বললাম যে আমাকে দাও। তো অনেকদিন ধরে মা আব্বু এরা বলছে কাজ করস না, কাজ খাইলে শুয়ে থাকস। আজকে অনেক কাজ করলাম। তো দেখেন মানে মানুষ সবসময় সব ই পায় না, আমি সবসময় কাজ করি না, এটা সত্যি। আসলে আম্মু খালি সারাদিন বকাঝকা করে যে কাজ করিস না। দেখেন এর মধ্যে আমি বড়ই গাছটার ই ছাড়িয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি গোড়ার। তো আব্বুর আমি বিসমিল্লাহ বলে লাগিয়ে দিলাম। খুবই মাশাআল্লাহ, খুব সুন্দর। আল্লাহ যেন এই গাছটা অনেক অনেক ফল দেয়, আপনারা দোয়া করবেন, অনেক অনেক ফল হয়। ফল গাছ বাড়িতে সবসময় সবাই ফল গাছ লাগাবেন, রোপণ করবেন, যেহেতু ফল গাছ সবচেয়ে বেশি বেস্ট। তো এবার লাল পেয়ারা গাছটার পালা। আমাদের আগেও একটা লাল পেয়ারা ছিল, আপনি ভাবতে পারবেন না কীরকম পেয়ারা হইতে, মানে বলতে পারবেন কাজী পেয়ারা হয়তো সবাই চিনে থাকবেন, ওগুলো ছিল। ওগুলো এত বড় হইতো সাইজে, অনেক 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 বড় হইতো। আমি নিজেরই বিশ্বাস করতে যে এরকম পেয়ারা হয়, বা বিশাল বড় হইতো। নিজেও খুব মানে বাসার তা খাওয়া, মানে অন্যের তা কিনে খাওয়া, এটা তো হয়তো বাজারে পাওয়া যায় বড় বড় তা, কিন্তু বাসায় নিজেদের গাছে হইলে যে কতটা খুশির, কতটা ভালো লাগে, এটা বলার মতো না, বুঝতে পারছেন? আব্বু তো ওইটারও খরচ করতেছে, খরচ এনেছে। তো আমাদের আগে কাজে পেয়েছিল, তো পুষ্কুনির পাড়ে ছিল, তো পুষ্কুনিতে ভেঙে নিয়ে গেছে। আর লাল পেয়ারা আগে একটা ছিল, ওই পেয়ারা গাছটা পানিতে ওইটা পানির গোড়া নষ্ট হয়ে মরে গেছে গা। তো আব্বু মাটিগুলো তুলে নিল, ই করে মাটি তুলে নিয়েছে। আমি এবার এটার খোসা ছাড়িয়ে নিয়েছি লাল পেয়ারা গাছটার। আমাদের গাছগুলো আরও গাছ লাগাইছি, দেখাবো আপনাদের, দাঁড়ান। এটা আমি বেশিরভাগ ফল বাসায় আব্বু জোর করে হইলেও ফল গাছ লাগানোর চেষ্টা করি। আমাদের বাড়িতে ফল গাছই বেশিরভাগ, আসলে ফল গাছ লাগানোই ভালো, ফলও হয়, তারপর আপনার ছায়াও দেয়, কত মানে দুটো উপকার করে, মানে আবার তিনটা আমাদের অক্সিজেনও দেয়, মানে একদম কতটা ভালো। তো দেখেন গাছ লাগানো হয়ে গেছে, আমার আব্বু লাগাইছি। তো এই দেখেন এই একটা গাছ লাগাইছি। তো আমি বলছিলাম যে আমার কাজ নিয়ে খালি বলে কাজ করে না, কাজ করে না, কি করস সারাদিন শুয়ে বয়ে থাকোস। তো আজকে অনেক কাজ করছি।
ওদিকে যাইয়া আমার বাসার সামনে অনেক গাছ গাছরা অনেক কিছুই ছিল, ওগুলো পরিষ্কার করছি। মানে ওই যে বর্ষাকালে নামার সময় যে গাছ দেয় না ওগুলো, তো সামনেও ছিল বা বাসার সামনে এগুলো দেখছেন তো আপনারা অন্য অন্য ভিডিওতে, তো ওগুলো পরিষ্কার করছিলাম। তো ওগুলোও ছিল। তো এটা দেখেন, এটা সাদা পেয়ারা গাছ, এটা মানে এটা লাগিয়েছি, এটা লাগানো শেষ। তো একটা দেখেন বড়ই গাছটা লাগানো শেষ, আব্বু আবার মাটিটা ভালো করে করে দিতেছে। তো এটা হলো লাল পেয়ারা গাছ। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।